কেমন আছো সবাই? আমি মধুমিতা, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের করে দেখাবো ব্রকোলি রেসিপি। নর্মালি ব্রকলিকে টেস্টি করা খুবই কঠিন একটা কাজ, কিন্তু আমি চেষ্টা করেছি যাতে ব্রকলিটা খেতে ভালো লাগে সেরকম একটা রেসিপি বানাতে। তোমরা আমার এই রেসিপিটা চেষ্টা করে দেখতে পারো, আশা করি তোমাদের ব্রকলির এই রেসিপিটা ভালো লাগবে। এই রেসিপিটা করতে একদমই কম সময় লাগে। এটা ভাত ও রুটি সব কিছুর সাথেই কিন্তু ভালো লাগে, তবে রুটির সাথে এই তরকারিটা বেশি ভালো লাগে। গোটা ব্রকলিটা জলে আমি প্রথমে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবারে ব্রকলিটাকে টুকরো টুকরো করে কেটে নেব। টুকরোগুলো কিন্তু একটু বড়ই রাখবো, যেহেতু আমি এটা জলে একটু ভাপিয়ে নেব, তাই ব্রকলি যদি খুব ছোট করে কাটি তাহলে কিন্তু এটা সেদ্ধ হওয়ার সময় ভেঙে যাবে। তোমরা সবাই জানো ব্রকলি কতটা পুষ্টিগুণে ভরপুর একটা সবজি। শীতকালের খুবই কম সময় বাজারে এই ব্রকলিটা পাওয়া যায়, তাই যে কদিন আমরা ব্রকলি পাই আমাদের সবারই নিজেদের শরীরের উপকারের কথা ভেবেই এই ব্রকলিটা খাওয়া উচিত। কড়াইতে গরম জলের মধ্যে অল্প নুন দিয়ে এবারে কেটে রাখা ব্রকলির টুকরোগুলোকে এর মধ্যে দিয়ে দেব। সামান্য জলটা ফুটে উঠলেই কিন্তু ব্রকলিগুলো নামিয়ে নিতে হবে। একদমই বেশিক্ষণ রাখা যাবে না, তাতে ব্রকলির সবুজ রংটাও নষ্ট হয়ে যাবে আর ব্রকলি কিন্তু ভেঙে যাওয়ারও চান্স আছে। জলটা ফুটে ওঠার সাথে সাথেই ব্রকলিগুলোকে আমি নামিয়ে নেব। এতে ব্রকলির কালার ও পুষ্টিগুণ দুটোই বজায় থাকবে। আর একটা বাটিতে আমি বরফ জল নিয়ে নিয়েছি, তার ভেতরে এবার ব্রকলিগুলোকে ডুবিয়ে দেব, তাতে ব্রকলির সবুজ রংটা নষ্ট হবে না। এবারে এই রান্নার মশলাটা আমি তৈরি করে নেব। এর জন্য মিক্সার জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি বাদাম, নুন, পোস্ত, কাজু, কিশমিশ, আদা, কাঁচা লঙ্কা, সমস্ত কিছুকে একসাথে পেস্ট করে নেব।
কড়াইতে দিয়ে দেব সর্ষের তেল, আর এই তেলের ভেতরে দেব দারচিনি, ছোট এলাচ আর গোটা জিরে ফোড়ন। আর এর মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলাটাও। মশলাটাকে একটু কষিয়ে নেব। মশলার থেকে কাঁচা গন্ধ চলে গেলেই এর ভেতরে সেদ্ধ করে রাখা ব্রকলিগুলো ঢেলে দেব। এই রান্নায় কিন্তু আমি কোনো জলের ব্যবহার করব না, কারণ ব্রকলি আগে থেকেই অলরেডি সেদ্ধ হয়ে আছে। এটাকে জাস্ট মশলার সাথে একটু কষিয়ে মাখা মাখা হলেই তরকারিটা নামিয়ে নেব। রান্নাটাও হয়ে গেছে, এবার একটা পাত্রে নামিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ কত কম সময়ে রান্নাটা হয়ে গেল। আজ এখানেই শেষ করছি। রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও।